বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র ঘোষিত ৩১ দফা রাষ্ট্রীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জনমত গঠনকল্পে মালিয়ারা ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল উদ্যোগে ২২শে নভেম্বর শুক্রবার সন্ধ্যায় মালিয়ারা বাজারে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জিরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়া সভাপতিত্ব ও জিরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন জিরি ইউনিয়ন বিএনপি সভাপতি হাজী মোহাম্মদ ইব্রাহিম সওদাগর। প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওবায়দুল হক রিকু। বিশেষ অতিথি ছিলেন জিরি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল হোসেন বাবুল, উপজেলা বিএনপি নেতা আহমদ হোসেন, পটিয়া উপজেলা শ্রমিক দলের সভাপতি সাখাওয়াত হোসেন, পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, জিরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাকসুদুল হক রিপন, জিরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা ছাত্রদল নেতা সেকান্দর বাদশা ডেভিড, নাছির, নজরুল, ফারুক আহমেদ, ইয়াছিন, ইসাক, ইকবাল, শহীদ সহ ওয়ার্ড ও ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দলীয় নেতাকর্মীদের দলের নির্দেশনা অমান্য করলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন। দলের মধ্যে সকল ভেদাভেদ ভুলে আলহাজ এনামুল হক এনামের নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। মানুষের ওপর কোন অন্যায় অত্যাচার করা যাবে না। বিগত ১৭ বছর আওয়ামী লীগ মানুষের সাথে যেটা করেছে, আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড মানুষ ঘৃণভরে প্রত্যাখ্যান করেছে।
আওয়ামী লীগের যে কৃতিকর্ম আপনাদের কাছে তুলে ধরেছে, তাদের চরিত্র এত খারাপ, তাদের চরিত্র যে এত খারাপ।
সাহস, জনগণের জানমান আচার বিচার আপনারা হরণ করেছেন আওয়ামী লীগের দালাল হিসেবে। এখনো যারা প্রশাসনে বিভিন্ন কর্মকর্তা হিসেবে, উপরস্থ কর্মকর্তা হিসেবে আছেন, আমরা বলতে চাই, এই উপরস্থ কর্মকর্তা আওয়ামী লীগের দূষকদেরকে অতি শীঘ্রই অবিলম্বে প্রত্যাহার করুন এবং জনগণের কল্যাণে যে সমস্ত প্রশাসনের ভাইয়েরা জানমান ইজ্জতের রাখতে পারবে, আস্থা রাখতে পারবে, তাদেরকে নিয়োগ দেন। এবং আমার প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম সাহেব যেই পটিয়াতে ১৭টি বছর আন্দোলন সংগ্রাম করেছেন, এই বিএনপির নেতাকর্মীদেরকে আগলে রেখেছেন, বিএনপির নেতাকর্মীদের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি ভালোবাসা দেখিয়ে মামলা হামলা বরণ করেছেন, বিএনপির যথেষ্ট নেতাকর্মীদেরকে মামলা হামলা থেকে সহযোগিতা করেছেন। আজকে যারা সুবিধাভোগীরা সুদিন এসেছে, মনে করছেন আপনারাও ২০০১ সালের মতো আবারও নমিনেশন নিয়ে এমপি হবেন, মন্ত্রী হবেন, সেই জনগণ আপনাদেরকে সেই সুযোগ দিবে না ইনশাল্লাহ।